বিসিবি ঘোষিত নতুন কেন্দ্রীয় চুক্তিতে সবচেয়ে বেশি বেতন বাড়ল তাসকিন আহমেদের। দুই হাজার চব্বিশ সালের তুলনায় প্রায় দ্বিগুণ বেতনে বছরে কোটি টাকা আয়ের হাতছানি এই তারকা পেসারের সামনে। বিপরীতে আগের চুক্তি থেকে বেতন কমেছে মুশফিকুর রহিম, শরীফুল ইসলাম ও দুই ফরম্যাটের অধিনায়ক নাজমুল হোসেন শান্তর।
প্রকাশ হয়েছে বিসিবির কেন্দ্রীয় চুক্তির তালিকা। মাহমুদুল্লাহ রিয়াদের সরে যাওয়ায় যেখানে চুক্তিপত্র পেয়েছেন একুশ জন ক্রিকেটার। চুক্তির নাম প্রকাশের পর থেকেই আলোচনার বড় অংশ জুড়ে ক্রিকেটারদের বেতন। ফরম্যাট অনুযায়ী তিন ক্যাটাগরিতে ক্রিকেটারের নাম না রেখে তিন ফরম্যাট মিলিয়ে পুরনো পদ্ধতিতে কেন্দ্রীয় চুক্তি প্রকাশ করেছে বিসিবি। এ প্লাস ক্যাটাগরিতে থাকা তাসকিন আহমেদের বেতন বেড়েছে সবচেয়ে বেশি। গেল বছরের চুক্তিতে পাঁচ লাখ পঁচাত্তর হাজার টাকা পাওয়া তাসকিন এবার পাবেন সর্বোচ্চ দশ লাখ টাকা, যেখানে বেতন বেড়েছে চার লাখ পঁচিশ হাজার টাকা। এক বছরে শুধু বেতন থেকেই কোটিপতি হবার সুযোগ তাসকিনের সামনে। এ ক্যাটাগরিতে থাকা ক্রিকেটারদের মধ্যে নাজমুল শান্ত এবার পাবেন আট লাখ আশি হাজার টাকা। বেতন আট লাখের সাথে দুই ফরম্যাটের অধিনায়ক হিসেবে চল্লিশ হাজার করে অতিরিক্ত পাবেন আশি হাজার টাকা। গেলবারের তুলনায় যা কমেছে তিরিশ হাজার টাকা। আগের বছরের তুলনায় দুই লাখ পঞ্চাশ হাজার টাকা বেশি পাবেন মেহেদী হাসান মিরাজ। এক লাখ পঁচানব্বই হাজার টাকা বেতন বেড়েছে লিটন দাসের। আগেরবার ছয় লাখ পাঁচ হাজার টাকা বেতন পাওয়া এই ব্যাটার নতুন চুক্তিতে পাবেন আট লাখ টাকা। এদিকে বি ক্যাটাগরিতে থাকা সাত ক্রিকেটার পাবেন মাসিক ছয় লাখ টাকা বেতন, যেখানে ওয়ানডে থেকে অবসরের ঘোষণায় বি ক্যাটাগরিতে চলে আসা মুশফিকের কমেছে পঞ্চাশ হাজার টাকা। মুমিনুল হক, তাইজুল ইসলামদের বেড়েছে দেড় লাখ টাকা। আগের চুক্তি থেকে মুস্তাফিজের তিন লাখ বারো হাজার পাঁচশো ও হৃদয়ের বেতন বেড়েছে তিন লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। হাসান মাহমুদের বেতন বৃদ্ধি পেয়েছে চার লাখ টাকা। এছাড়া প্রথমবার চুক্তিতে আসা নাহিদ রানাও আছেন এই ক্যাটাগরিতে। আগেরবার চুক্তিতে না থাকা সাদমান ইসলাম, সৌম্য সরকাররা এবার আছেন ক্যাটাগরি সিতে। চার লাখ টাকা করে পাবেন এই তালিকায় থাকা আট ক্রিকেটার। প্রথমবার চুক্তিতে আসা জাকের আলী অনিক, রিশাদ হোসেন, তানজিদ তামিমরা আছেন এই তালিকায়। লম্বা লাফ দিয়েছেন তানজিম সাকিব ও শেখ মেহেদী। গেলবারের তুলনায় তিন লাখ টাকা বেড়েছে এই দুজনের। তবে সবচাইতে বেশি দেড় লাখ টাকা কমেছে পেসার শরীফুল ইসলামের। সবশেষ ডি ক্যাটাগরিতে আছেন দুই ক্রিকেটার, যেখানে আগেরবারের তুলনায় পঁচাত্তর হাজার টাকা করে বেতন বেড়েছে খালেদ ও নাসুম আহমেদের। এছাড়া কেন্দ্রীয় চুক্তির বাইরে কোনো ক্রিকেটার পূর্ণ সিরিজে স্কোয়াডে থাকলে তিনি ওই মাসের ডি ক্যাটাগরির সমপরিমাণ অর্থ পাবেন, তবে পুরো সিরিজে না থাকলে টাকার অঙ্ক হবে তার অর্ধেক। Hasan Al Maruf, Jamuna sports.